নমস্কার, আজকে আমি আলোচনা করব ভারতে ইংরেজ বণিকদের আগমন। কারণ ভারতে বিদেশি হিসাবে যদি প্রথমে আসে তারা হচ্ছে গিয়ে পর্তুগিজ, তারপরে ওলন্দাজ, তারপরে ইংরেজ। এই ইংরেজরা ভারতে আসার জন্য আগ্রহীত হয় ফ্রান্সিস ড্রেক ও র্যালফ ফিচ যখন ভারত প্রদক্ষিণ করেন, এদেশের প্রাচ্যের বিপুল ঐশ্বর্য ও ব্যবসা বাণিজ্যের সম্ভাবনার কথা প্রচার করলেই প্রাচ্যে বাণিজ্য বিস্তারের জন্য ইংরেজ বণিকরা আগ্রহী হয়ে উঠেছিল। কয়েকজন ইংরেজ বণিকদের আবেদনক্রমে রানী এলিজাবেথ এক রাজকীয় সনদ দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটি ব্যবসায়ী সংস্থাকে 1600 খ্রিস্টাব্দে প্রাচ্য দেশে 15 বছরের জন্য একচেটিয়া বাণিজ্য করার অধিকার দেয়, যেই অধিকারটি 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের মাধ্যমে বাতিল হয়েছিল। যাই হোক, 1608 খ্রিস্টাব্দে কোম্পানির উদ্যোগে ভারতে বাণিজ্য বিস্তারের চেষ্টা শুরু হয়। ওই বছরেই জনৈক ক্যাপ্টেন হকিংস ইংল্যান্ড রাজ প্রথম জেমসের সুপারিশপত্র নিয়ে তৎকালীন মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হন এবং ক্যাপ্টেন হকিংস জাহাঙ্গীরের কাছ থেকে সুরাটে বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতিপত্র বা লাইসেন্স লাভ করেন। তবে পর্তুগিজদের বিরোধিতার ফলে ইংরেজগণ বিশেষ সুবিধা লাভ করতে পারেনি। 1612 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন বেস্ট পর্তুগিজদের পরাজিত করেন এবং সম্রাট জাহাঙ্গীরের ফরমান দ্বারা 1613 খ্রিস্টাব্দে সুরাটে ইংরেজ কুঠি স্থাপনের অনুমতি লাভ করেন। এর পরবর্তীকালে 1615 খ্রিস্টাব্দে ইংল্যান্ড রাজ প্রথম জেমসের দূতরূপে স্যার টমাস রো মুঘল রাজসভায় আসেন। তখন এদেশে ইংরেজ বণিকদের দুর্দিন চলছিল। টমাস রো ছিলেন বুদ্ধিমান। টমাস রো মুঘল সম্রাটের সাথে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে। ব্যক্তিগতভাবে রো ছিলেন পণ্ডিত এবং ব্যক্তিত্ব সম্পন্ন ও সদালাপী। তিনি মুঘল সম্রাটকে মুগ্ধ করেন। তিনি বিভিন্ন শর্ত সাপেক্ষে ইংরেজদের জন্য ব্যবসার অনুমতি লাভ করেন। 4 বছরের মধ্যে সুরাট, আহমেদাবাদ, আগ্রা, ব্রোঞ্জ প্রভৃতি স্থানে ইংরেজদের বাণিজ্য কুঠি স্থাপিত হয়।
1661 খ্রিস্টাব্দে ইংল্যান্ড রাজ দ্বিতীয় চার্লসের সাথে পর্তুগাল রাজকন্যা ক্যাথরিন ব্রাগাঞ্জা বিবাহ হলে উভয় দেশের মধ্যে শত্রুতার অবসান ঘটে। দ্বিতীয় চার্লস যৌতুক হিসাবে প্রাপ্ত বোম্বাই শহরটি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রদান করলে এটি ইংরেজদের প্রথম বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। এরপর একে একে মছলিপত্তনম, মাদ্রাজ, বালেশ্বর, পাটনা, কাশিমবাজার প্রভৃতি স্থানে ইংরেজদের বাণিজ্য কুঠি নির্মিত হয়। ধীরে ধীরে ব্রিটিশদের ভারত সংক্রান্ত নীতির পরিবর্তন ঘটে। 1686 খ্রিস্টাব্দে মুঘলদের পরাজিত করে হুগলি দখল করে। জব চার্নক উলুবেড়িয়াতে, হাওড়া জেলা, কুঠি নির্মাণের অনুমতি লাভ করে। ঔরঙ্গজেব ও জব চার্নকের মধ্যে স্বাক্ষরিত হয় চুক্তি দ্বারা কোম্পানি কলিকাতা, সুটিনাটি ও গোবিন্দপুর ক্রয়ের অধিকার লাভ করে। এই কারণে জব চার্নককে বলা হয় কলকাতা নগরীর পত্তনকারী। 1690 খ্রিস্টাব্দে। 1700 খ্রিস্টাব্দে ইংল্যান্ড রাজ তৃতীয় উইলিয়ামের নামানুসারে নির্মিত হয় ফোর্ট উইলিয়াম দুর্গ। এই সময় অপর একটি ব্রিটিশ কোম্পানি এদেশে বাণিজ্য করার অধিকার পেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্বদেশীয়দের প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়। শেষ পর্যন্ত ব্রিটিশ মন্ত্রিসভার চাপে দুটি কোম্পানি সংযুক্ত হয়ে the United Company of Merchant of England Trading to the East Indies নামে পরিচিত। এরপর ইংরেজ কোম্পানি অপ্রতিহত গতিতে চলে এবং কালক্রমে সমগ্র ভারতের শাসন ক্ষমতা দখল করে। নেক্সট সেগমেন্টে ইংরেজদের ক্ষমতা বিস্তারের আলোচনা হবে। আজকে প্রথম পর্ব। এই প্রথম পর্বে আমরা যে জিনিসগুলো জানতে পারলাম যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানী এলিজাবেথের সনদ নিয়ে ভারতে আসে 1600 খ্রিস্টাব্দে। 1608 খ্রিস্টাব্দে কোম্পানির উদ্যোগে ভারতে বাণিজ্য বিস্তারের চেষ্টা শুরু হয়েছিল। প্রথম ক্যাপ্টেন হকিংস ইংল্যান্ড রাজ প্রথম জেমসের সুপারিশপত্র নিয়ে জাহাঙ্গীরের দরবারে উপস্থিত হন। 1612 খ্রিস্টাব্দে সম্রাট জাহাঙ্গীরের ফরমান দ্বারা সুরাটে ইংরেজরা বাণিজ্য কুঠি নির্মাণের অনুমতি লাভ করে। এরপর স্যার টমাস রো 1615 খ্রিস্টাব্দে ইংল্যান্ড রাজ প্রথম জেমসের দূতরূপে আবার জাহাঙ্গীরের সভায় আসেন এবং সর্বশেষ জব চার্নক। জব চার্নক 1690 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের কাছ থেকে কলিকাতা, সুটিনাটি ও গোবিন্দপুর ক্রয়ের অধিকার লাভ করে। তিনি বর্তমান কলিকাতা নগরীর ফাউন্ডার হিসাবে পরিচিত এবং পরবর্তীকালে 1700 খ্রিস্টাব্দে ইংল্যান্ড রাজ তৃতীয় উইলিয়ামের নাম অনুসারে নির্মিত হয় ফোর্ট উইলিয়াম দুর্গ। শুধু ইস্ট ইন্ডিয়া কোম্পানি না, স্বদেশী অপর একটি কোম্পানি এদেশে বাণিজ্য করার জন্য এগিয়ে আসে এবং প্রতিদ্বন্দ্বের সম্মুখীন হন। শেষ পর্যন্ত ব্রিটিশ মন্ত্রিসভার চাপে দুটি কোম্পানি সংযুক্ত হয়ে the United Company of Merchant of England Trading to the East Indies নামে একটি কোম্পানি লাভ করে। এইভাবে ভারতে ইংরেজদের বাণিজ্য যাত্রার পথ প্রশস্ত হয় এবং পরবর্তীকালে তারা কীভাবে ক্ষমতায় কেড়ে নেয় সেটা আলোচনা হবে। ধন্যবাদ।